বর্তমান প্রজন্ম আগের কল্পকাহিনী শুনতে চায় না, তারা দেখতে চায় কোথায় আছে হুজুর বলেন, এই কথাটা কোথায় আছে, ওই কথাটা কোথায় আছে, সেইটা কোথায় আছে, এটা তারা দেখতে চায়। আলফা জেনারেশন শুধু দেখতে চাইবে না, ধরে দেখতে চাইবে। পরবর্তী জেনারেশন দ্বারাই কোরআনের বিপ্লব সম্ভব হবে। তার কারণ এখন জেনারেশন যারা আছে মুগ্ধ এবং আবু সাইদরা, তারা জীবন দিয়েছে দেখার জন্য। আর আমার বিশ্বাস করি পরবর্তীতে ইউকা স্কুল যে স্টুডেন্ট তৈরি করতেছে, তারা মঙ্গল গ্রহের কথা শুধু কোরআনে শুনবে আর বইয়ে দেখবে না, মঙ্গল গ্রহে গিয়ে দেখে ধরে তারপর প্রমাণ করবে এইটা কোরআনের সত্যতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। আলফা জেনারেশন ধরতে চাইবে, আর যখনই ধরবে, কারণ কোরআন যখন তারা ধরবে, এখনো দেখে, ফেসবুকের মধ্যে দেখে, ইউটিউবে দেখে, আয়াতটা দেখে দেখে, আর কয়েকদিন পর দেখে ধরতে চাইবে তারা। যখন কোরআনের হাতে আঙ্গুল যখন তারা লাগাবে, তারা এক একজন সৈয়দ কুতুব শহীদ হবেন, তারা এক একজন এই জামানার শাহজালাল ইয়ামিনী হবেন। তখনই বাংলাদেশ সহ বিশ্বে কোরআনের আরেকটি বিপ্লব হবে। সেই বিপ্লবের নেতৃত্ব দিতেই হয়তো ইমাম মাহাদি আসবেন। অন্ধকারকে দূর করতে হলে আলো লাগে, আর কোরআনের এক নাম আলো। সেই আলো নাজিল হয়েছে এই মাহে রমজানে। যে পাহাড়ের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, সে পাহাড়টাকেও বলা হয় আলোর পাহাড়। মানে কোরআনের স্পর্শ পাওয়ার কারণে পাথুরে তৈরি পাহাড়কে বিশ্ববাসী জানে এটা আলোর পাহাড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে আল্লাহ তাআলা আলো বলেছেন, তার কারণ তিনি আলোর বাহক এবং ধারক। এজন্য আমরাও আল্লাহ তাআলার কাছে চাই যে আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের নূর দিয়ে আলোকিত করো। আল্লাহুম্মা নাউবির কুলুবানা বি আনওয়ারিল কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বারবার করতেন। অতএব আলো যেখানে, অন্ধকার সেখান থেকে দূরীভূত হবে। এই মূর্খতাকে যদি উৎখাত করতে হয় তাহলে আমাদেরকে আলো দিতে হবে। সে আলো Karl Marx, Lenin, Mao Zedong, Darwin, Freud, হেগেলের আলো নয়। সে আলো তো জাহিলিয়াত নামে আলো হলেও সেটা আরও অন্ধকারেই আমাদেরকে টেনে নিবে। যদি সত্যিকার আলোকিত সমাজ, আলোকিত জীবন গড়তে চাই, তাহলে আমাদেরকে আলোর কাছে আসতে হবে, আর সেই আলোর নাম কোরআন। আর এই কোরআনকে বোঝার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছে সিয়াম। কারণ এই মুহূর্তে খাওয়া দাওয়ার ঝামেলা কম, বারবার ওয়াশরুমে যেতে হয় না। কোরআন তেলাওয়াত হচ্ছে তারাবির মধ্যে, কেয়ামুল লাইলে, এরপরে কোরআন কেন্দ্রিক আলোচনা হচ্ছে, অর্থাৎ আলোর ছড়াছড়ি। এই আলো যেন আমাদেরকে সামনের আলোকিত জাতি গড়ার কাজে লাগে, সেজন্য কিউআরএফকে আরও বেশি ভূমিকা রেখে এগিয়ে যেতে হবে। আল্লাহ কবুল করুন।
অন্ধকার যারা সৃষ্টি করে তাদেরকে শুধু জাহেল বলা হয় না, বরং এটাই তাদের টার্গেট। আল্লাহ তাআলা বলছেন, আদাল্লা ফিরআউনু কওমাহু ওমা হাদা। ফেরাউন তার জাতির লোককে মূর্খ করে রেখেছিল, সে তাদেরকে সঠিক পথ দেখায়নি। তার কারণ, সঠিক পথের দিশা দেখিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। ফেরাউনের শিক্ষা ব্যবস্থা, সাংস্কৃতিক ব্যবস্থা ছিল জাদুবিদ্যা, নাচ গান দিয়ে ভরপুর। তার বিপরীতে মুসা আলাইহিস সালাম আলো নিয়ে এসেছেন, বরদাস্ত করতে পারেনি। ইব্রাহিম আলাইহিস সালাম আলো নিয়ে এসেছেন, নমরুদ বরদাস্ত করতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলো নিয়ে আসছে, জাহেলরা বরদাস্ত করতে পারেনি। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, নবীদের উত্তরসূরি যারা, তারা আলো নিয়ে আলোর বাহক হবে। আর যারা অন্ধকারের দিকে ছোটার লোক, তারা নমরুদ, ফেরাউন, আবু জেহেলের উত্তরসূরি হয়ে কাজ করবে। দ্বন্দ্বটা চিরন্তন, আবহমানকাল ধরে চলে আসছে, কেয়ামত পর্যন্ত চলবে। কিন্তু মনে রাখবেন, আলোর সারথি যারা, তারা কশ্চিনকালেও অন্ধকারকে ভয় পায় না, বরং আলোকেই ভয় পায় অন্ধকার। আলোকিত মানুষ হই। এজন্য আপডেট নলেজ একাডেমি নামটা যেরকম, কাজটা ওই রকমই। আমায় দুইটা কথা বলে শেষ করছি, মূল বক্তব্য স্যার বলবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যা বলেছেন আমরা কিন্তু তার বিপরীত করার জন্য অভ্যস্ত হয়ে পড়েছি। আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি আমার কোরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তরে তালাবদ্ধ হয়ে গেল? আল্লাহ কোরআনের মধ্যে আবার উৎসাহিত করে বলছেন, ওমা ইয়াতাদাক্কারু ইল্লা উলিল আলবাব। জ্ঞানীরা ছাড়া আমার কোরআন নিয়ে কেউ ভাবে না। অ্যাটলিস্ট যিনি কোরআন নিয়ে ভাবেন তিনি জ্ঞানী। আর তাকেই আল্লাহ তাআলা বলছেন, ইউতিল হিকমাতা মাইয়াশা ওমাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খৈরান কাসীরা। যারা আমার কোরআনকে নিয়ে ভাবে, আমি আল্লাহ তাদেরকে পছন্দ করে কোরআনের ভাবনার মতো জ্ঞান দিয়ে তাকে সমৃদ্ধ করেছি। প্রশংসা করতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, যাকে আমি কোরআনের গবেষক বানিয়েছি তাকে দিয়েছি প্রভূত কল্যাণ, প্রভূত কল্যাণ। আল্লাহ রব্বুল আলামিন এই জ্ঞানগুলো কাদেরকে দিয়েছেন? আল্লাহ তাআলা বলছেন এ হিকমা। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, আমি আল্লাহ লোকমানকে হিকমত দিয়েছি। এদিকে বললেন যাকে হিকমত দিয়েছি সে কোরআনের গবেষক হবে, আর কোরআনের গবেষক যিনি হতে যাবেন তিনি আমার পছন্দের বান্দা, তারা আমার সিলেক্টেড বান্দা।
সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ তাআলা বলছেন আমার অনেক বান্দাবান্দি দুনিয়ায় আছে, তার মধ্য থেকে আমি কিছু মানুষকে পছন্দ করেছি, ইস্তফা করেছি। আমি ইস্তফা যদি বলি তাহলে আমরা এই যে রমজানে বা মানে বিভিন্ন সময় আমাদের বোনেরা বা আমরাও অলংকার কিনতে যাই অনেকের জন্য, বা এভাবে যদি বলি তখন আপনি বাইতুল মোকাররম গেলেও দেখবেন বলবেন যে এই নাকফুলটা দাও, তখন দোকানদার বলে এইটা, কারণ ওটা কেচের মধ্যে ভরা থাকে একটা ট্রের মধ্যে, তারপরে উপর থেকে গ্লাসে আপনি দেখে এইটা, না না একটু উপরেরটা, না না এই একটু নিচেরটা, দূর এই এই যে ডান পাশে একটা লাল আছে না এইটা দাও, এই যে এই যে ঝিলমিল করে এইটা দাও। তখন দেখবেন ওর রাগ ইমানে আপনারা সন্তুষ্ট করার জন্য পুরো ট্রেটাই গ্লাসের উপরে এনে বলে আপনার যেটা পছন্দ হয় সেইটা বলেন। এই যে অনেকগুলোর মধ্য থেকে একটাকে চুজ করা, সেইটাকে বলে ইস্তফা করা আরবিতে। আপনি কোরআনের গবেষণা করতে পেরেছেন মানে আপনি আল্লাহ কর্তৃক সিলেক্টেড, যতটুকু হোক। আর গবেষণা করার মতো কেতাব তো একটাই, নাম কোরআন। এরপর আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের সাহাবিগণ চোখের পানি ছেড়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাদেরকে ইস্তফাদের মুস্তাফা বানান, অর্থাৎ আমাকে যেন আল্লাহ তাআলা সিলেক্টেডের মধ্যে, বাছাইয়ের মধ্যে রাখেন, ছাঁটাইয়ের মধ্যে যেন ফেলে না দেন। অতএব কোরআন নিয়ে গবেষণা করেছেন মানে আপনি আল্লাহর বাছাই করা একজন মানুষ। আপনি কোরআন নিয়ে ভাবছেন না মানে আপনি আল্লাহর ছাঁটাই করা একজন মানুষ। ছাঁটাই করে কোনটা? এই যে কেচি দিয়ে যখন কাটে না, প্রয়োজনীয় অংশটুকু রেখে দেয় দর্জিরা, আর বাকিটুকু কি করে? ছাঁটাই করে ফেলে না, কেটে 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 কাপড়ের যতটুকু প্রয়োজন ততটুকু রাখে, আর বাকিটুকু ফেলে দেয়। আমরা কি ছাঁটাইয়ের মধ্যে থাকবো না বাছাইয়ের মধ্যে থাকবো? আল্লাহ কবুল করুন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি আল্লাহ জ্ঞান দিয়েছি দাউদ এবং সুলাইমানকে। ফাদ্দালনা ফাদ্দালনাহুমা আলা কাসীরিম মিনান নাস, আমি বহু মানুষের উপরে দুইজনকে সম্মানিত করেছি। তো কোরআন হচ্ছে জ্ঞানের মূল উৎস, কোরআন হচ্ছে জ্ঞানের উৎস। আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদের ক্ষেত্রেই বলেছেন যে আমি আল্লাহ তাদেরকে জ্ঞান দিয়েছি, হিকমত দিয়েছি। হিকমত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন ওয়ালাকাদ আতাইনা ফালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আমি আল্লাহ তাকে হিকমত দিয়েছি। এই হিকমত আল্লাহ তাআলা বলছেন অল কোরআনিল হাকিম, গবেষণার একটি কেতাব আমি তোমাকে দান করেছি। গবেষণাটা কি? আমি তো গবেষক না, এটা গবেষণা আবার বিজ্ঞানীদের কাজ আমরা মনে করি। একটু আগে সম্মানিত বিশেষ অতিথি চমৎকার বলেছেন, আমরা দুইটা ভাগ করে ফেলেছি, গবেষণা হচ্ছে না, কোরআন রিসার্চ ফাউন্ডেশন দায়িত্ব নিয়েছে, আমরা সহযোগিতা করতে চাই, কোরআনের গভীরে যেতে চাই। তো যেই জায়গাটায় যেমন আল্লাহর কোরআনের একটা আয়াত যদি আমি বলি, যেমন মনে করেন সূরা ইখলাস, তাওহীদ বোঝার জন্য সূরা ইখলাসের চেয়ে ভালো সূরা আমি আর পাইনি, কারণ আমিও তিরিশ পারা কোরআনেরই অনুবাদ করা মানুষ, আলহামদুলিল্লাহ, তো বলে ফেললাম কথাটা। যাই হোক, তো সেই জায়গাটায় কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন এক, আল্লাহ এক এবং একক। ওয়াহিদ অর্থ এক, আহাদ অর্থ একক, এরপর আর ভাঙ্গা যায় না যেটা, সেইটাকে বলে আহাদ। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সর্বমোট বাহান্নটি অক্ষর দিয়েছেন। বাহান্নটা অক্ষরের ঠিক মিডলে আরেকটা অক্ষর আছে, ওইটা মিলে তেপ্পান্নটা অক্ষর। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, এরপর কি? ওয়া লামের আগে একটা ওয়া আছে, যে ওয়া লাম ইউলাদ, এই ওয়াটাকে আপনি সরিয়ে ফেললে অক্ষর হয় ছাপ্পান্নটা, সরি বাহান্নটা। কতটা? বাহান্নটা। বাহান্নর অর্ধেক কত? ছাব্বিশ। ওই আগের ছাব্বিশ পরের ছাব্বিশ যোগ করলে হয় বাহান্ন। মানুষের শরীরের মধ্যে ছাব্বিশ জোড়া ক্রোমোজোম আছে প্রত্যেক মানুষের মধ্যে। তাহলে আপনি খেয়াল করে দেখুন, আল্লাহ তাআলার কথা সবাই জোড়ায় জোড়ায়। সুবহানাল্লাযী খলাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। আমি সব জোড়ায় জোড়ায় তৈরি করেছি, যা জমিন থেকে উদ্ভিদ আকারে আসে এবং যত প্রাণী আছে, মাছ আছে, এমনকি পরাগায়ন ঘটানোর মতো ফুল ফল, এগুলো সব আমি জোড়ায় জোড়ায় তৈরি করেছি। মানুষজন, মানুষ তো আছি, পশু পাখিও জোড়ায় জোড়ায়, জোড়া না হলে পৃথিবীতে ওই সত্তা থাকে না। কিন্তু এই ওয়াটাকে আল্লাহ তাআলা নিজের জন্য রেখে দিলেন। এই ওয়া মাঝখানে থাকার কারণ এটা বেজোড়, আর বেজোড়কে সরিয়ে ফেললে সব আবার জোড়ায় জোড়ায় হয়ে যায়। অর্থাৎ ছাব্বিশ দ্বিগুণে বাহান্ন। আর মাঝখানে আল্লাহ বললেন আমি হইলাম একা। এই ওয়াটাকে আপনি আল্লাহ ধরে নেন, কারণ বারবার এটা ইসমে মাউসুল, ওই আল্লাহর দিকেই আসে। লাম ইয়ালিদ, তাকে কেউ তৈরি করে নাই, তিনি কারো জন্মের না। অলাম ইউলাদ মানে তিনি কাউকে জন্ম দেননি, এবং অলাম ইউলাদ এবং তিনি কারো জন্মের নন। এই সত্যাটার মাঝখানে তিনি কারো কাউকে জন্ম দেননি, কাউকে জন্ম থেকে নেননি, অর্থাৎ তার মা বাবাও নাই, তার কোনো সন্তানও নাই। এ কথাটা যখন বোঝাতে গিয়ে আল্লাহ what a ব্যবহার করেছেন, ওয়ার আগে পরে যা আছে সব জোড়া জোড়া মিলে যায়, ছাব্বিশ এবং ছাব্বিশ অক্ষর, মাঝখানে what a সরিয়ে আল্লাহ তাআলা বুঝালেন এইটা হলাম আমি এক, এ হলাম আমি। অতএব তোমরা তোমরা মিলে মিলে থাকো জোড়ায় জোড়ায়, আমি কিন্তু জোড়া না, আমি কি এক। এজন্য আল্লাহ কোরআনে অন্য আয়াতে বলছেন অশাফিঈ ওয়াল ওয়িত্রে, জোর এবং বেজোরের কসম। আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টিকে কসম খেয়ে বলছেন সৃষ্টির কসম, এবং ওতরে বলে আল্লাহ তাআলা, এই যে সালাতুল বিতের আমরা পড়ি না, এই যে বেজোর নামাজ না জোর নামাজ, এটা বেজোর। এই তো আমি তো অনেক জ্ঞানীদের সামনে কথা বলছি, একটু সাড়া দিয়েন তাহলে বোঝা যাচ্ছে এইটা আল্লাহ তাআলা হচ্ছে ওয়েতের, আল্লাহ হচ্ছেন বেজোর।
কুলহু আল্লাহ সূরার মধ্যে, ইখলাসের মধ্যে what a থাকা পর্যন্ত বেজর, অর্থাৎ আল্লাহ এই সূরার দ্বারা নিজের বেজরের মানে একাকিত্বের, এককত্বের এবং একাত্মবাদের একটা চমৎকার সিস্টেম দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, মা জাআলাল্লাহু লিরাজুলিম মিন কলবাইনি ফি জাওফি, আমি কোনো পুরুষের ভেতরে দুইটি আত্মা তৈরি করিনি। সূরা আহজাবের চার নম্বর আয়াত, একুশ নম্বর পারা, তেত্রিশ নম্বর সূরা। পৃথিবীর মানুষেরা চেষ্টা করেছিল যে পুরুষের গর্ভে, বিশেষ করে এই যে একটু বেশি বস্তুবাদী যারা অথবা অ্যাথিস্ট টাইপের, তারা বলছে যে আমরা আর গর্ভধারণ করব না কোনো কোনো নারী। তারপরে বলে বলে এক নারী ভারতে চলেই গেল যে পুরুষের যন্ত্রণা দেওয়াবো, সন্তান কেমনে ধারণ করে এখন তোমরা বোঝো, এইটাই যদি না হয় তাহলে কি হবে? কিন্তু আল্লাহ তাআলা তার সিস্টেম বলে দিলেন, মা জাআলাল্লাহু লিরাজুলিন, লিন্নাস বলেন নাই, লিরাজুলিন ফি জাওফি মানে মিন কলবাইনি ফি জাওফি, একজন পুরুষের ভিতরে দুইটি আত্মা ধারণের যোগ্যতা দিয়ে আমি কোনো পুরুষ তৈরি করিনি। কারণ মা যখন গর্ভধারণ করেন তখন তার ভেতরে অন্তর থাকে কয়টা? সন্তানের একটি, মায়ের একটি। ডুয়েল বেবি হলে মায়ের একটি, সন্তানের দুটি। এটা পুরুষ কোনোদিন পারবে না। তার কারণ আল্লাহ রব্বুল আলামিনের দয়া নারীদের ভেতরে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীকে শ্রেষ্ঠত্বের জায়গায় বানিয়ে মায়া দিয়ে তার আপদমস্তক ভরপুর করে বললেন, আমার এক বান্দাকে তোমার ভিতরে আমি আমানত রাখতে চাই। ছোট্ট একটা স্পার্ম এবং অদৃশ্য এক ওভাম, লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, উল্লেখযোগ্য কিছুই ছিল না, সেই আমানত পুরুষের গর্ভে আমি দিতে রাজি হই নাই। আমার বিশ্বস্ততা রয়েছে তোমার প্রতি, আমার এই পরবর্তী বান্দা বান্দিদেরকে তুমি ধারণ করতে পারবে, কারণ তোমার ভিতরে আমি রেহেম দিয়েছি, রহম দিয়েছি, এই যে আমানত দিয়েছি, এই জন্য তোমাকে আমি মায়া দিয়ে ভরপুর করে আমার অগণিত বান্দাদেরকে তুমি ধারণ করতে পারবে বলে আমি আল্লাহ তোমাকে আগে রহমে রেখেছি, তারপরে আমার আমানত তোমার ভিতরে দেওয়ার যোগ্যতা সম্পন্ন তৈরি করেছি। এই মায়েরা যখন নিষ্ঠুর হয়, অন্য মায়ের সন্তানকে হত্যা করার জন্য যখন উদ্বুদ্ধ করে, তখন দেশ থেকে পালাইয়া দাদার দেশে যেতে হয়। এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে। নারীর সত্তাকে সবচেয়ে বেশি ধ্বংস করেছে এই নারী। মৃত লাশ দেখে সে উল্লাস করে, এখনো বলে আমার দোষ কি, আমি এই দিকে যেতে চাই না। আল্লাহ তাআলা আবার গবেষণাটা কি, বিজ্ঞানীরা যে আয়াত নিয়ে গবেষণা করছেন, আমরা তো সেই গবেষণার জায়গার বন্ধ করে দিয়েছি। আমরা বলেছি কোরআনের মধ্যে তিনটা শব্দ মুসলিম মিল্লাতকে ধ্বংস করে দিয়েছে, যখন ওই শব্দগুলো মুসলমানরা ব্যবহার করেছে, অথচ এটা ছিল অন্যদের ব্যাপারে। এক নম্বর হচ্ছে আমাদের আকাবির যা বলেছে আমি সেটা তাদের চেয়ে কি বেশি বুঝি?
ওয়াল আকাবিরুনা হুমুল মুজরিমুন, আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন এ আকাবিরগণ ছিল পাপিষ্ঠ শ্রেণীর লোক। আপনি পজিটিভ অর্থে ব্যবহার করলেও কাফের শব্দটা আপনি ওই যে কি যেন বলে, কাফের শব্দটা মন্দ না ভালো শব্দ, কোনটা ভালো না মন্দ শব্দ? নিঃসন্দেহে মন্দ শব্দ। কিন্তু এখন কাফের শব্দের অর্থ ডেকে ফেলা। যেমন কোনো জায়গায় যদি একটু দুর্গন্ধ আসে তখন মা বোনেরা এয়ার ফ্রেশ দেন না, বা অনেক সভা সমাবেশে এই সুগন্ধিটা এয়ার ফ্রেশ এসে কি করলো, ওই যে ঘামের বা মানুষের বেশি একটা গন্ধ আসতেছিল সেটাকে ঢেকে এখন নতুন ফ্লেভার দিয়ে দিল। এইটাকে আরবিতে বলে কুফর করা। কুফর মানে হচ্ছে কোনোটাকে কি করা, ঢেকে ফেলা। সে অর্থে ম্যাককে অ্যারাবিয়ানরা কাফের বলে। অ্যারাবিয়ানরা আবার উল্টাপাল্টা বুঝে বললেন জামাল মাওলানা কইছে ম্যাক কাফের হয়ে গেছে। তো যেই কথাটা সেটা হচ্ছে যে অর্থাৎ সূর্যের আলোটাকে সে কি করে, ঢেকে ফেলে। কৃষককে অ্যারাবিয়ানরা কাফের বলে কোনো কোনো ক্ষেত্রে। এর মানে হচ্ছে স্বাভাবিক জমিনকে ফসলের ফসল দিয়ে তারা কি করলো, তাহলে কাফারাল আরদা, যে তারা কি করলো, জমিনটাকে ঢেকে ফেললো। তাহলে কাফার শব্দ ঢেকে, অর্থাৎ সত্যকে যারা ঢেকে দেয় তাদেরকে কি বলা হয়, কাফের বলা হয়। ঠিক তেমনই ওই আকাবির শব্দটা আপনারা যত ভালো অর্থেই ব্যবহার করেন না কেন, আকাবিরকে আল্লাহ তাআলা মুজরিম অর্থে ব্যবহার করেছে। জি, তো সেই জায়গাটায় মনে করছি যে এই যে সে কি বলেছে, তাহলে আপডেট হলো না। শেষ পর্যন্ত স্যারকে স্যার দেখলেন খুব সম্ভব এটাও তার একটি তাসদিদ, এটাও তার একটি নতুন কাজ, যে শুধুমাত্র বলে বলে কোরআন রিসার্চ ফাউন্ডেশন দিয়ে হলে না, আপডেট নলেজ আমার বানাতে হবে। সেই জন্য ইউকা স্কুলও বানাই দিছে, আলহামদুলিল্লাহ বলেন। এই স্কুলকে সহযোগিতা করা এখন আমাদের মোরাল ডাই মানে ডিউটি হয়ে গেছে। আমরা মনে করি প্রত্যেকটা ঘরকে আমাদের আপডেট নলেজ স্কুল বানিয়ে দিতে হবে। তার কারণ তার কারণ কি, স্লোগানটা ছিল স্লোগানটা ছিল কোটা না মেধা। বলেন তো দেখি, কোটা না বিজয় হয়েছে কিসের? মেধার। তাহলে বোঝা যায় যে বর্তমান জেনজি যারা আছে, পরবর্তী আলফা জেনারেশন আসতেছে, এরা মেধাকে প্রায়োরিটি দিবে। আমি জামালউদ্দিন যতই ওয়াজ করি, হুজুরে যা কইছে তাই মেনে নাও, পীর সাহেব যা করছে তাই মেনে নাও, এই চিন্তা বাদ হয়ে গেছে। তার কারণ বর্তমান জেনারেশন তারা জানতে চায়, বুঝতে চায়, ধরতে চায়, খুঁজতে চায়।
বর্তমান জেনারেশনের একটি বড় টার্গেট হচ্ছে তারা দেখতে চায়। আল্লামা সাইদি সাহেব যখন ওয়াজ করতেন তখন অনেক দূরে বসে শ্রোতারা বসে রয়েছে লক্ষ লক্ষ, কেউ কোনো গ্যাঞ্জাম নাই, ঠিক না? বাস হুজুরকে দেখেও নাই, অনেক দূরে বসে আছে লক্ষ লক্ষ মানুষ ওয়াজ শোনার কেন। আর তখন ছিল ট্যাপ রেকর্ডার, তখন তো আর এই ইউটিউব টিউটিউব কিচ্ছু ছিল না, টেলিভিশনটাও অত মানুষের বাড়ি ছিল না। ওই ট্যাপ রেকর্ডার শুনতে আর চোখের পানি ছেড়ে কানতে, যুক্তিবাদী ওয়াজ। বর্তমানে কি দেখতে চাই, এই জন্য আজারি ভাইয়ের ওয়াজে দেখবেন মারামারি হয় শুধু তারা দেখার জন্য। এই জন্য মাঝখানে কি পর্দা দিয়ে দেখো, বেশি করে দেখো দেখো। বর্তমান প্রজন্ম আগের কল্পকাহিনী শুনতে চায় না, তারা দেখতে চায় কোথায় আছে হুজুর বলেন, এই কথাটা কোথায় আছে, ওই কথাটা কোথায় আছে, সেইটা কোথায় আছে, এটা তারা দেখতে চায়। আলফা জেনারেশন শুধু দেখতে চাইবে না, ধরে দেখতে চাইবে। পরবর্তী জেনারেশন দ্বারাই কোরআনের বিপ্লব সম্ভব হবে। তার কারণ এখন জেনারেশন যারা আছে মুগ্ধ এবং আবু সাইদরা, তারা জীবন দিয়েছে দেখার জন্য। আর আমার বিশ্বাস করি পরবর্তীতে ইউকা স্কুল যে স্টুডেন্ট তৈরি করতেছে, তারা মঙ্গল গ্রহের কথা শুধু কোরআনে শুনবে আর বইয়ে দেখবে না, মঙ্গল গ্রহে গিয়ে দেখে ধরে তারপর প্রমাণ করবে এইটা কোরআনের সত্যতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। আলফা জেনারেশন ধরতে চাইবে, আর যখনই ধরবে, কারণ কোরআন যখন তারা ধরবে, এখনো দেখে, ফেসবুকের মধ্যে দেখে, ইউটিউবে দেখে, আয়াতটা দেখে দেখে, আর কয়েকদিন পর দেখে ধরতে চাইবে তারা। যখন কোরআনের হাতে আঙ্গুল যখন তারা লাগাবে, তারা এক একজন সৈয়দ কুতুব শহীদ হবেন, তারা এক একজন এই জামানার শাহজালাল ইয়ামিনী হবেন। তখনই বাংলাদেশ সহ বিশ্বে কোরআনের আরেকটি বিপ্লব হবে। সেই বিপ্লবের নেতৃত্ব দিতেই হয়তো ইমাম মাহাদি আসবেন, আর সেই কাফেলায় হয়তো আল্লাহ আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিবেন। আল্লাহ তাআলা এই আয়োজন কবুল করুন। আমাকে এই বিশাল বরকতময় আয়োজনে সময় করে আসার জন্য আহ্বান করা, আবার আল্লাহ তৌফিক দিয়েছেন আসতে, আর কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য চেয়ারম্যান স্যার, কোরআন রিসার্চ ফাউন্ডেশনের কলাকুশলী এবং ইউকা স্কুল কর্তৃপক্ষকে আবারও মোবারকবাদ, কৃতজ্ঞতা জানিয়ে উত্তরোত্তর আরও বেশি করে ইউকা স্কুলের অনেকগুলো শাখা হোক, ইউকা স্কুল এবং কোরআন রিসার্চ ফাউন্ডেশন তার গতি এবং তার লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে আরও বেশি মানুষের সামনে উপস্থাপন করুক, আরও বেশি করে মানুষে যেন নিতে পারে সেই রকম উদ্যোগ কর্মসূচি গ্রহণ করুক। আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। নিঃসন্দেহে আল্লাহর দয়া আসবে। আল্লাহর বাছাই করা বান্দা ব্যতীত কোরআনের এই কাজ কেউ করার সুযোগ পায় না। আল্লাহ তাআলা শুকরিয়া জানিয়ে আয়োজক এবং বিশেষ করে সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের প্রতি ধন্যবাদ রেখে শেষ করছি আজকের মতো কথা। ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক।